হ্যালো গাইস, আজকে আমি আমাদের দীপঙ্কর ভান্তেকে দেখতে যাচ্ছি। তো আমি এখন যাচ্ছি, আপনাদেরকে ওখানে বাসে উঠে তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস, আমরা বাসে যাইতে চেয়েছিলাম, বাট হাটহাজারী বাস বন্ধ, তাই আমরা এখন সিএনজিতে করে যাচ্ছি। তো দেখি পরে কোথায় যাওয়া যায়। আমরা এখন গহিরা থেকে তহিরহাট যাচ্ছি। এটা ফরাকিল মন্দিরে যাওয়ার রাস্তা। এটা পূজনীয় ভান্তের মা। আজকে উপাসক উপাসিকারা বন্ধ বলে সবাই ভান্তেকে দর্শন করতে এসেছে। ভান্তের মুখ দর্শন করার পর সবাই তিনবার সাধু বলে যাবেন। সাধু সাধু সাধু। এই ভিডিওটি এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।